আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কি রান্না করবো জানেন না? কেমনে জানবেন আমি না কইলে? আসেন। পাঙ্গাস মাছ দিয়া কাঁচা টমেটো দিয়ে রান্না করবো, মুরগি ফ্রাই আমি ম্যারিনেট করে রাখছি, আর ভাতটা হাফ সিদ্ধ করে নিছি। তো আমার রান্নাটা এগুলাই, তো সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো ভিউয়ার্স, আমি দিয়ে দিলাম, আগে ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, আর এখন দিতেছি পাঙ্গাস মাছের তেলটা, আর দিয়ে দিতেছি মাছগুলা এক এক করে সম্পূর্ণ মাছ। আমি ডিমগুলো একটু ভাজা নেই, যেহেতু ফ্রাইড রাইস রান্না করবো। তো আমি ডিমগুলো এভাবে একটু ভাজা নিতেছি ভিউয়ার্স। ফ্রাইড রাইসটা তো জানেন এইভাবে দেওয়া লাগে। ডিমগুলো ভাজা শেষ, এইভাবে উঠে ফেলাই। আর আলহামদুলিল্লাহ মসজিদে খুতবা শুরু হয়েছে, খুতবা শুনতে শুনতে। তো ভিউয়ার্স, আমার পাঙ্গাস মাছটা ভাজা শেষ, আমার না মাছ। তো এভাবে আমি তুলে ফেলাইতেছি এক এক করে সব মাছ। আমি আগে কড়াইতে তেল বসাই দিছি, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, সাথে হচ্ছে পেঁয়াজ বাটা। মশলাটা আমি একটু বাটিয়ে নেই। পেঁয়াজ দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। মশলাটা মিলে আমি একটু কষানোর জন্য পানি দিয়ে দিতেছি, পানি অল্প, একটু গোলমরিচ দিয়ে দিলাম, কিছু কাঁচা টমেটো। এভাবে পাঙ্গাস মাছ দিয়ে কাঁচা টমেটোটা কে কে খাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে কাঁচা টমেটোটা পাঙ্গাস মাছ দিয়ে কে কে খাইছেন অবশ্যই কমেন্টস করবেন। আর আপনারা কে কোথা থেকে কমেন্টস করেন একটু জানাবেন। তেল বসাই দিছি, আর এখন দিয়ে দিলাম রসুন কুচি, হালকা ভাজা দিয়ে নেই, তারপরে বাকি ইয়াগুলো সবজিগুলো দিমু। তো ভিউয়ার্স, আমি প্রথমে দিতেছি বটবটি আর কাঁচামরিচ, তার সাথে দিয়ে দিলাম গাজর, আর হচ্ছে পেঁয়াজ। তো ভিউয়ার্স, আমি দিয়ে দিলাম টমেটো সস। আমার টমেটো সস ফুরিয়ে গেছে, নাই সস দিয়ে দিলাম টেস্টিং সল্ট, তো দিয়ে দিলাম গোলমরিচ, বিট লবণ। এখন দিয়ে দিলাম কিছু গোলমরিচ। ডিম ভাজাটা দিয়ে দিলাম ভিউয়ার্স।
মশলা আমি একসাথে মিশিয়ে আমি এখন ভাতগুলো দিয়ে দিব। তা রাইস ভাত এগুলো সব দিয়ে দিতেছি সবজির ভিতরে। ফ্রাইড রাইস আমি লবণটা দেই নাই ভিউয়ার্স, খেয়াল করছেন কিনা জানি না, আমি লবণটা এখন দিব ভাত দেওয়ার পরে। অল্প কিছু বিট লবণ দিয়ে দিলাম ভাতের উপরে, টেস্টিং সল্ট। তো দিয়ে দিলাম একটু সয়া টমেটোর সস। এখন দিয়ে দিই একটু সয়া সস। আমি কিছু লবণ দিয়ে দিতেছি ভিউয়ার্স, যেটা না দিলে ফ্রাইড রাইস হয়ই না, সেই চিনি দিয়ে দিলাম, অল্প পরিমাণ চিনি, দিলাম কিছু ঘি। আমি এভাবে সব কিছু এখন মিশাইয়া দেই। সবজিগুলো মিশানো ভাতের সাথে শেষ। এই পাশের চুলা, আর এই পাশের চুলা আমি দিয়ে রাখছি কাঁচা টমেটো। তো এটার ভিতরে আমি একটু গরম পানি দিয়ে দিব, যেটা আমি পাঙ্গাস মাছের লেগে নিচ্ছি। তো দিয়ে দিলাম গরম পানি। ভেজে রাখছি যে পাঙ্গাস মাছটা দিয়ে দিলাম। বেশ, আমি দিয়ে দিচ্ছি ফ্রাইড রাইস কিছু পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ পাতা আর কাঁচামরিচ, তার সাথে দিয়ে দেবো ধনিয়া পাতা, কিছু ধনিয়া পাতা। আমি দিয়ে দিলাম সরিষার তেল। তো বেশ, আমি দিয়ে দিলাম মুরগিটা তেলের মধ্যে। এভাবে আমি সব ভাজিয়ে নিব। আমার মুরগিগুলো এবার আমি সব ভাজিয়ে নিচ্ছি। আমার মুরগি না, মুরগির মুরগি। আমার রান্নাটা প্রায় শেষ। বিয়াস, আজকের মতো আমার রান্নাটা এখানেই শেষ। রান্নাটা কেমন হয়েছে বিয়ে? সুন্দর হয়েছে না? ইসিরে শাওন, আমার বিয়াসগুলো যদি খাওয়াইতে পারতাম রে। বিয়াস একদিন আসেন না আপনারা সবাই, আমার ইচ্ছা করে আমি নিজে হাতে রান্না করে আপনাদের খাওয়াই। রান্না তো নিজের হাতে, কিন্তু আপনাদের জন্য একটু আলাদা করে রান্না করবো, আমার খুব ভালো লাগবে। সবাই আইসে না, সবাই দাওয়াত রইল।
আজকে তোমরা আসো দেখে সিনেমা মারতেছে।
তো বিয়াস দেখলেন তো কি রান্না করছি, তান্দুরি চিকেন, আর সাথে আছে রাইস ভাত, আর হচ্ছে কাঁচা টমেটো দিয়া পাঙ্গাস মাছ। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই যদি ভালো লাগে এইভাবে ট্রাই করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমাদেরকে একটু সাপোর্ট করেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।